আজকে সেন্টারে প্রচণ্ড চাপ ছিল, হেল্পার যায়নি। তারপরে সেন্টার থেকে বাড়ি এসে একটু গেলাম আনন্দলোক হসপিটালে। বেলেঘাটায় নেমে সাবওয়ের ভিতরে যখন ঢুকলাম, বেশ বেশ ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিলো সাবওয়ের ভিতরে। অটো ধরে সোজা গেলাম আনন্দলোক হসপিটালে। হসপিটালে গিয়েছিলাম মায়ের একটা বায়োপসি রিপোর্ট ছিল, সেই রিপোর্টটা নিতে। ভগবানের দর্শন করে বেশ ভালোই লাগলো। তারপরে প্যাথোলজির দিকে গিয়ে রিপোর্টটা নেওয়ার জন্য গেলাম, বললো বেসমেন্টে। বেসমেন্ট থেকে আমি রিপোর্টটা নিলাম, নিয়ে ডক্টরও ছিল, ডক্টরকে দেখিয়ে বললো না রিপোর্ট নর্মাল আছে, ভালোই আছে, কোনো অসুবিধা নেই। তারপরে আমি আবার একটু ডাক্তার দেখিয়েছিলাম আমাদের বাড়ির এখানেই, তো ওখানে ডাক্তার আমার ইসিজি লিখিয়েছিল। তো আমি হসপিটালে গেলাম বলে ভাবলাম যে করে নিই, তো ইসিজিটা করিয়ে নিলাম। নিয়ে তারপরে যখন বাইরে বেরোলাম বৃষ্টি পড়ছে। তারপর করুণাময়ীতে এসে যখন বাসে উঠলাম, তো এসি বাসে উঠলাম। আর এসি বাসে প্রচণ্ড ভাড়া নেয়, মানে করুণাময়ী থেকে সায়েন্স সিটি 25 টাকা ভাড়া, প্রচণ্ড গায়ে লাগে। সায়েন্স সিটি থেকে যখন বাসে উঠলাম, আমার এক ভাইঝির সঙ্গে দেখা, মানে আমার।